আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মেহেদী হাসান সোহেল সরকার, আইনজীবী, জেলা ও দায়রা জজ আদালত, কুমিল্লা। আজকে আপনাদের সামনে বর্তমান সময়ে যেই সমস্যা হয়, দেখা যাচ্ছে যে এই সমস্যাগুলা একটা ভয়াবহ আকার ধারণ করে আছে, আমাদের এই বিষয়ে জানা উচিত। আজকে আমি আলোচনা করব যে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ এই সংক্রান্ত বিষয়ে সরকার 2012 সালে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন করে। পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের মূল বিষয়টা হচ্ছে এরকম যে কোনো ব্যক্তি অন্য আরেকজন ব্যক্তির কোনো ধরনের বস্ত্রহীন উলঙ্গ, যেটাকে বলা যায় যে সামাজিকভাবে দৃষ্টকটু, সমাজে তার এই ছবিটা প্রকাশিত হলে তার সামাজিক সম্মান হানি হওয়ার সম্ভাবনা আছে, এই রকম কোনো ছবি অথবা ভিডিও অথবা অন্য ভয়েস রেকর্ডও হতে পারে যেগুলো প্রকাশ সামাজিক মাধ্যমে অথবা অন্য কোনো মোবাইলে প্রকাশ করে দিলে এই পর্নোগ্রাফি আইন অনুযায়ী মামলা করা যাবে। আসলে দেখা যায় যে মানে প্রেক্ষাপট অনুযায়ী আমরা দেখতে পারি যে এই পর্নোগ্রাফি আইনটা 2012 সালে হয়েছে এবং এই আইনের 8 ধারায় বিভিন্ন উপধারায় বিভিন্ন ধরনের শাস্তির কথা বলা হয়েছে। এটা আমি একটু পরে আলোচনা করতেছি। আমি আগে পর্নোগ্রাফি আইন অনুযায়ী আপনারা কোন কোন প্রেক্ষাপটে এই পর্নোগ্রাফি আইনে আপনারা মামলা করতে পারবেন সে বিষয়টা আলোচনা করতেছি। দেখেন, অনেক সময় বিবাহ একজন ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক হয়, যেটা হচ্ছে এটাকে বলে হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও হইতে পারে, অথবা বলে যে আমি বিয়ে করব, বিয়ের প্রতিশ্রুতিতে একটা সম্পর্ক তৈরি হয়। এগুলো অহরহ হচ্ছে এবং তাদের সাথে একটা চুক্তি হয় যে পরবর্তীতে তারা একে অপরকে পারিবারিক সম্মতিতে বিয়ে করবে, আপাতত তারা একসাথে সম্পর্ক বলবৎ থাকবে, যার ভিতরে শারীরিক সম্পর্ক থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তবে তারা খুব কাছাকাছি তাদের সম্পর্ক, মানে অবাধ মেলামেশা এরকম সম্পর্ক হতে পারে। এই সম্পর্কটা হওয়ার পর দেখা যায় যে ছেলেটা কিছুদিন পরে এই মেয়ের সাথে আর এই সম্পর্কটা রাখতে চাচ্ছে না। মেয়ে বারে বার বলার পরে বারে বার বলতেছে এবং একসময় বাধ্য হয়ে বা একসময় বলে যে ছেলেটা বলে যে মেয়েটাকে যে তুমি যদি আমার সাথে এরকম করো তাহলে তোমার এই ভিডিওগুলা, তোমার এই নেকেড ছবি বা অন্যান্য বিষয়গুলো আমি ছেড়ে দিব। তা পরবর্তীতে অথবা একটা কৌশলগতভাবে আমাদের সম্পর্ক তৈরি করে পরবর্তীতে ভিডিও, অডিও, স্ক্রিনশট, কথা বলার সময় স্ক্রিনশট নিয়ে কিছু যেটা স্বাভাবিক মানে দৃষ্টিকটু কিছু ছবি সংগ্রহ করে পরবর্তীতে হুমকি ধুমকি দেওয়া, অর্থ নেওয়ার জন্য বা টাকা পয়সা নেওয়ার জন্য, অথবা একজন স্ত্রী তার স্বামী প্রবাসে থাকে, অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলতে গিয়ে খুব আন্ডারস্ট্যান্ডিং ভালো হওয়ার কারণে অনেক সময় স্ক্রিনশট টট রেখে পরবর্তীতে হয়রানি করার চেষ্টা করে। এগুলা সব প্রেক্ষাপটই কিন্তু পর্নোগ্রাফি আইনের ভিতরে পড়ে। পর্নোগ্রাফি আইনের ভিতরে পড়ে। আপনার কোনো খারাপ ছবি ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, আপনার সাথে ভালো সম্পর্ক হওয়ার পরেও যদি একটা এই ডকুমেন্টগুলো তৈরি হয় বা এগুলো প্রকাশ করে, যেমন আপনার সাথে কারো একজনের ভালো সম্পর্ক হলো, সে আপনার সাথে কথা বলতেছে, আপনি হয়তো অপ্রস্তুত অবস্থায় তার সাথে কথা বলতেছেন, এগুলো স্ক্রিনশট দিয়ে রেখে পরবর্তীতে আপনার হুমকি দিল। এভাবে হলো, ভালো সম্পর্ক হোক খারাপ সম্পর্ক হোক, যেই সম্পর্কই হোক, একটা সময় যদি আপনার অডিও, ভিডিও, ভয়েস রেকর্ড অথবা আপনার স্পর্শকাতর কিছু ছবি বা যেগুলা নেকেড ছবি দিয়ে আপনাকে হুমকি দুমকি দেয় যে আপনার সামাজিক সম্মান নষ্ট করবে, অথবা আপনাকে আপনার কাছ থেকে কিছু অর্থ দাবি করে, টাকা চায়, তাহলে আপনি এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 সালের এই আইনটার আপনি ইচ্ছা করলে তার বিরুদ্ধে মামলা করতে পারবেন। দেখেন, এই আইনের 8 ধারায় আপনার শাস্তির কথা বলা আছে। 8 ধারায় বলা আছে কি? 8 ধারায় বলা আছে যে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। পর্নোগ্রাফি আইনের 8-এর উপধারা 1-এ বলা আছে। দেখেন, একটা মানুষের সাথে সম্পর্ক করার পরে পরবর্তীতে তাকে যদি আপনি তার ব্যক্তিগত কিছু ছবি দিয়ে হয়রানি করতে চান, সে স্ত্রী হোক অথবা আরেকটা বিষয় হচ্ছে সে যদি পুরুষও হয়, যেমন আপনি একজন পুরুষ লোক, আপনি একটা স্ত্রী লোকের সাথে সম্পর্ক, আপনাকে সে আটকায় এক জায়গায়, আপনাকে নেগেটিভ কিছু ভিডিও টিডিও বা আপনাকে উলঙ্গ অবস্থায় কিছু ভিডিও সে কালেক্ট করে রাখলো, পরবর্তীতে সে চাইলে আপনাকে হয়রানি করার চেষ্টা করতেছে, আপনাকে বলতেছে যে আপনার বিরুদ্ধে মামলা, আপনার এই অডিও ভিডিওগুলো ফেসবুকে অথবা অনলাইনে বা বিভিন্ন জায়গায় ছেড়ে দিবে যাতে আমার সামাজিক হয়রানি হয়। তখনও কিন্তু আপনি ওই মহিলার বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা করতে পারবেন। বিশেষ করে আমাদের এই গৌরীপুরে আমি যে জায়গায় বসবাস করি, এ জায়গায় এমন হচ্ছে, অনেক সময় বাসায় ডেকে এনে একটা মানুষকে হয়রানি করতেছে, বলতেছে খুব কট দেওয়াকে বলে, যেটাকে কট বলে, কট দিতেছে, কট দিয়ে কিছু ভিডিও অডিও করে নিতেছে এবং করে নিয়ে পরবর্তীতে হয়রানি অপদস্থ করার চেষ্টা করতেছে। দেখেন, আপনারা ইচ্ছা করলে এই সহযোগী যারা আছে, যারা ভিডিও করতেছে, যারা আপনাকে হয়রানি করার জন্য আপনার এখন একটা সিচুয়েশন তৈরি করলো যে আপনার খারাপ ভিডিও তৈরি নিয়ে নিল, আপনি তাহলে তাদের বিরুদ্ধে মামলা করতে পারবেন। ওকে, পর্নোগ্রাফি আইনের 8 উপধারা 1 সহ অন্যান্য আরও কিছু ধারা আছে, এগুলা সহযোগী টহযোগী বা অন্যান্য ব্যক্তি যারা আছে তাদের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য। এখন কথা হচ্ছে যে আপনার এই পর্নোগ্রাফি আইনে যদি আপনার বিরুদ্ধে যদি মিথ্যা মামলা করে, যেমন হচ্ছে আপনি সেই কাজটা করেন নাই, আপনি কাউকে হুমকি ধুমকি দিতেছেন না, তারপরে আপনাকে মিথ্যা মামলা করলো, আপনাকে হয়রানি করার চেষ্টা করলো, তার প্রেক্ষাপটে আপনি আবার এই আইনে আপনি একটা রেমেডি পাবেন, সেই রেমেডিটা বা সেই একটা সুযোগ সুবিধা পাবেন। এটা হচ্ছে ধারা 13-তে বলা আছে যে মিথ্যা মামলা অভিযোগ দায়ের যদি করে ইত্যাদি যদি করে, যদি প্রমাণিত হয় সর্বশেষ মামলার প্রেক্ষাপট এবং ট্রায়ালে গিয়ে সাক্ষী যারা জবানবন্দি নিয়ে যদি প্রমাণিত হয় যে এই মামলাটা ইচ্ছাকৃতভাবে মামলাটা করে হয়রানি করার চেষ্টা করেছে, তখন ইচ্ছা করলে আপনি ওই মামলার কপি উঠিয়ে আপনাকে যে হয়রানি করতেছে, আপনাকে মিথ্যাভাবে একটা অভিযোগ দিয়ে আপনার আমার একটা সমস্যা তৈরি করছে বা আপনাকে হয়রানি করছে, অর্থনৈতিক ক্ষতি করছে, তখন আপনি তার বিরুদ্ধে এই পর্নোগ্রাফি আইনের 13 ধারায় আপনি তার বিরুদ্ধে একটা মামলা করতে পারবেন। এই মামলার শাস্তির পরিমাণ হচ্ছে 2 বছরের কারাদণ্ড এবং সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা উভয় দণ্ড হবে। এখন কথা হচ্ছে যে কোনো ব্যক্তি আরেকটা ব্যক্তিকে একটা ভালো সম্পর্ক তৈরি হওয়ার ফলে যে একজন আরেকজনকে বলবে যে তোমার অডিও আছে, ভিডিও আছে, এই আছে, সে আছে, আমি প্রকাশ করে দিব, তোমার জীবন নষ্ট করে দিব, এই হুমকি ধমকি দিলে আপনারা কিন্তু একটা নিরাপদ জায়গায় থাকতে পারবেন এবং পর্নোগ্রাফি আইন 2012 সালের এই আইনটাতে আপনারা তার বিরুদ্ধে মামলা করতে পারবেন। এই সমস্যাটা অহরহই হচ্ছে দেখে আমি পর্নোগ্রাফি আইনটার ব্যাখ্যাটা সংক্রান্ত বিষয় এবং 2012 সালে যে একটা বিশেষ আইন হয়েছে এবং এই আইনটা বর্তমানে খুবই কার্যকরী এবং এটা কিন্তু শাস্তি হয় অথবা সচরাচর শাস্তি হচ্ছে এবং প্রচুর পরিমাণে আপনার এই বিষয়ে মামলা হচ্ছে। এবং যেহেতু আমাদের বর্তমান সময়টা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, মোবাইল খুব কাছে মানুষের, সুতরাং অনেক মানুষ এভাবে কিন্তু হয়রানি হচ্ছে। যারা হয়রানি হচ্ছে তারা একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আদালতে অথবা আপনি থানায়ও মামলা করার চেষ্টা করতে পারেন। সচরাচর এই মামলাগুলো থানাতে নিতে চায় না, কারণ থানা বিশেষ আইন, নতুন আইন বলে যে আপনি আদালতে যান, মামলা করেন। আপনি আপনার বিরুদ্ধে যদি কখনো এমন হয় যে এই ডকুমেন্টগুলো আপনি রেখে দিবেন, আপনাকে কি করতে হবে? আপনাকে যে হুমকি দুমকি দিচ্ছে, ভিডিও ভাইরাল করে দিবে, এই করে দিবে, সে করে দিবে, টাকা চাচ্ছে, এগুলো আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। যেই ব্যক্তি বা যেই চক্র এই কাজটা করে তাদের বিরুদ্ধে আপনি আদালতে মামলা করলে, মজার বিষয় কি, আপনি যদি উপযুক্ত ডকুমেন্ট দিতে পারবেন আদালতে, তখন আদালতে একেবারেই এফআইআর দিয়ে দিবে। মানে এফআইআর মানে হচ্ছে আর থানাকে আদেশ দিবে যে তার যেই অভিযোগটা আছে সম্পূর্ণ অভিযোগটা অভিযোগ হিসেবে গ্রহণ করে, কোর্টের অভিযোগটা অভিযোগ গ্রহণ করে এই ধারাগুলাতে নিয়ে এফআইআর করে আসামি অ্যারেস্ট করে আসামিকে আদালতে পাঠানোর জন্য বিশেষ আদেশ করে দেবে। এটা হচ্ছে এফআইআর। এখন এভাবে আপনারা ইচ্ছা করলে আপনার পরিবার এবং আপনি নিজেই হয়রানি থেকে মুক্তি পেতে পারেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি রেগুলার এখন থেকে এইসব ভিডিও দিব, আমাকে ফলো করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।